প্রশ্ন করলেন ভগবানকে, ও ভগবান, এ আবার কেমন কথা? তোমার বংশীধ্বনি শ্রবণ করবার পর রাধারানী তিনি নৃত্য করছেন, নুপুর বেজে উঠেছে, সেটা শোনা গেল, কিন্তু আজ শুনছি নুপুর যেমন বাজে ওই তালে বাজাচ্ছ তুমি বাঁশি, কি গো? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কি করব বলো তো, এটাই যে নিয়ম। উনি বাজান আমি বাজি, উনি নাচান আমি নাচি, উনি হাসান আমি হাসি, উনি চলান আমি চলি। ও ভগবান, তুমিই তো অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তোমার ইচ্ছায় কেন হবে না? না না, সর্বত্র আমার ইচ্ছার প্রকাশ, কিন্তু এই প্রেমের স্থানে, মাধুর্যের স্থানে আমি কারোর ইচ্ছায় চলি, সে আমার রাধারানী, তার ইচ্ছায় আমার ইচ্ছা প্রকাশ। রাধা রাধা নদীর স্রোতে ভগবান শ্রীকৃষ্ণ একটা কাঠের পুত্তলিকার মতন ভেসে যাচ্ছেন। নিজের ইচ্ছা অনুযায়ী ভাসবেন এমন হতে পারে না। স্বতন্ত্র ঈশ্বর তার স্বতন্ত্রতা হারিয়ে ফেলে তিনি প্রেমের অধীন হয়েছেন, রাধারানীর অধীনতা স্বীকার করেছেন, রাধারানীর হয়ে গিয়েছেন। আহা, সেই জন্য রঘুনাথ দাস গোস্বামী পাদ তিনি সম্বোধন করছেন, হে কল্যাণী, তুমি কল্যাণ না করলে পারে না। তোমার কল্যাণের অপেক্ষা অপেক্ষা কল্যাণময় ভগবান কৃষ্ণ করে থাকেন।
এই বাহ্য জগতের কোনো অনুভূতি অন্তরে নাই। অন্তর জগতের অনুভবে কাতর হয়ে আছেন সাধক। এমন করেই লীলা ফুটে উঠেছে। এই লীলার আস্বাদন করতে হলে বিশ্বের অন্য কোনো অনুভব হৃদয়ে থাকলে চলবে না। ব্যবহারিক কোনো আবেশ সাধকের অন্তর স্পর্শ করতে পারে না। শ্রীপাদ স্বরূপের এই আবেশটি কি প্রকার, যে আবেশেই সর্বদা বিভোর হয়ে আছেন। এই হল কল্যাণী করুণাময়ী রাধারানীর শ্রীচরণী অমন নিবেদন। আমি তোমার নুপুরের ধ্বনি কবে শুনব? কবে এমন দিন হবে আমার কানে তোমার সেই নুপুরের ধ্বনি অমন আনন্দ প্রদান করবে। হয়তো আপনারা মনে মনে ভাবছেন, এই প্রেমের রাজত্বে কি কথা গো, আমরা তো কিছু বুঝতে পারছি না। কেউ ভাবছেন রাধা নিষ্ঠা যার পরিপূর্ণতা এখনো হৃদয়ে আসে নাই, অসম্পূর্ণ হৃদয় নিয়ে এই পূর্ণতম আনন্দময়ীর আস্বাদন মোটেও সম্ভব নয়। গীতায় বলেছেন, ইয়া নিশা সর্বভূতানাং ইয়া নিশা সর্বভূতানাং ত্বস্বং জাগর্তি সংযমী যস্বং জাগৃতি ভূতানি সা নিশা পশ্বতো মুনে। জীবসমূহ আত্মনিষ্ঠায় নিদ্রিত, আর অন্যদিকে সংযমী সাধক সেই মুহূর্তে জাগ্রত। জীব সকল ব্যবহারিক জগতে জাগরিত, মননশীল সাধক সেখানে নিদ্রিত।
কেবলমাত্র সংসার জগতের মানুষ নিদ্রায় যখন আচ্ছন্ন হয়ে আছে, কিসে নিদ্রায় আচ্ছন্ন গো? মায়ার নিদ্রায় আচ্ছন্ন। মানুষকে মায়া ঘুম পাড়িয়ে রেখেছে, গীতার এই বিখ্যাত মন্ত্র। আর সেখানে সাধক মায়ার স্পর্শ সাধককে করল না। সাধক জাগরিত, জীব সকল যেখানে নিদ্রিত সেখানেই সাধক ভগবত ভক্ত ভক্ত তার জাগরণ ঘটেছে। মানুষ যেমন ব্যবহারিক জগতে আবার খুব জেগে আছে, কার কোনটা, আমার আমার, আমি আমি, আমার এই জায়গাটা, আমার এই টাকা, আমার এই সম্পদ, আমার এই সম্পত্তি, সেখানে সাধক মননশীল হয়ে চিরনিদ্রায় নিদ্রিত। ওই জায়গায় সে ঘুমিয়ে আছে, এখন ঘুমন্ত সাধক। যখন মানুষ নিজের ভোগে ব্যস্ত, সাধারণ মানুষ ভোগে ব্যস্ত, কি করলে ভোগ করব, আরো বেশি ভোগ, সাধক সেইখানেই তার ভোগকেই পরিসমাপ্তি করে ত্যাগ করেছেন। ভোগের আনন্দ তাকে এতটা স্পর্শ করতে পারে না, ত্যাগের আনন্দটা যতটুকু অমায়িক হয়ে সাধকের জীবনকে, সাধকের চরিত্রকে স্পর্শ করে। আহা, মানুষটি ঘুমিয়ে আছে, সাধক জেগে আছে। মানুষ কামুক, সাধক ত্যাগী, ত্যাগে পরমানন্দ প্রাপ্ত হচ্ছেন। আহা, এই জন্য ঘুমিয়ে থাকলে চলবে না। আপনাদের কাছে অনুরোধ রইল, ঘুমিয়ে থেকে কি হবে? এত ঘুম, আপনি বলবেন কোথায় ঘুমিয়ে আছি? এই তো জেগে আছি, এই তো আপনাকে দেখতে পাচ্ছি, এই তো বসে আছি, এই তো অফিসে যাচ্ছি, এই তো মার্কেটে গেলাম, এই তো এই তো খরচাপাতি করে নিয়ে এলাম, এই তো আমার ছেলে, এই তো আমার মেয়ে, তাকে আমি আদর করলাম, ভালোবাসলাম, এই তো আমি জেগে আছি, আমি তো ঘুমাইনি।
এটাই ঘুমন্ত, ঘুমন্ত অবস্থা। সংসারে নিমগ্ন হয়ে থাকা এটাই ঘুমন্ত। সংসারী মন গভীরভাবে দিয়ে দেওয়া এটাই ঘুমন্ত। কোথায় জাগলেন না তো? কোথায় জেগে উঠলেন না তো? ঘুমিয়ে আছেন বলেই তো আপনার কানে যায় না। ধর্মের এই করুণ পরিস্থিতি দেখেও আপনার কানে পৌঁছায় না। আপনি তো ঘুমন্তই, আপনি তো ঘুমিয়ে আছেন। ধর্মের কি পরিস্থিতি আজ জানেন? ধর্ম কোথায় দাঁড়িয়ে আছে জানা আছে? ধর্মের চারটি চরণ। ধর্মস্বরূপ হলো বৃষ, নন্দী, নন্দী, তার চারটি চরণ। চারটি চরণ আছে। মহাভারতের সেই পর্বে তিনটি চরণ কেটে দিয়েছিল কে? কলিকাল, কলিযুগ, কলির ভয়ঙ্কর অত্যাচার তিনটি চরণ কেটে দিয়েছিল। ধর্মের তিন চরণ কাটা পড়েছিল, এক চরণ কেবলমাত্র সত্য চরণ নড়বড় নড়বড় করছিল। পরীক্ষিত মহারাজ ওই দেখেই তো দুঃখী হয়েছিলেন। পরীক্ষিত মহারাজের দুঃখের তো কারণ ওটাই ছিল। কলিকালের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই মুহূর্তে। কিন্তু আজ আজ এই ঘোর কলির ভয়ঙ্কর পরিস্থিতিতে ধর্ম আর চলতে পারে না। ধর্মের চারটি চরণই কাটা পড়ে গিয়েছে। ধর্মের চারটি চরণ কাটা পড়েছে এইরকম শব্দ না, কেটে ফেলা হয়েছে। কারা কাটছে? কলিকালের প্রভাব, আসুরিক শক্তি যাদের আছে, যারা অসুর, যারা পাখণ্ডী, যারা অত্যাচারী, যারা অধার্মিক, যারা ঘুমিয়ে আছে, যাদের ধর্ম নাই, যাদের সংসারের কর্ম আছে, ভোগের কর্ম আছে, কিন্তু ধর্ম নাই, তারা ধর্মের চারটি চরণ কেটে দিয়েছে। চারটি চরণ কি? সত্য, দয়া, তপস্যা আর পবিত্রতা। আপনি বলুন তো, কার কার জীবনে সত্য আছে? কার কার জীবনে দয়া আছে? কার কার জীবনে পবিত্রতা আছে?
কার কার জীবনে আছে? যদি কারুর জীবনে দয়া নামক বিষয় না থাকে তবে তার দোষ আছে। তিনিও কাটতে সহযোগিতা করে, তিনিও গোহত্যার পাপ তাকে স্পর্শ করবে। মহারাজ কি বলছেন? বলে হ্যাঁ, একদম সত্য কথা। যে গোহত্যা করছে সে পাপী, যে গোহত্যা করায় সেও পাপী, যে গোমাতাকে ঘর থেকে বের করে দেয় সেও কম পাপী নাকি? তার মতন পাপী জগতে কেউ আছে? কিছু টাকার লোভে বের করে দিল, যা তোকে বিক্রি করে দিই, কারণ তুই এখন বুড়ো হয়ে গেছিস, তুই এখন দুধ দিবি না, তুই এখন অসুস্থ, তোর বাচ্চা হয় না, যা যা, তোকে আর ঘরে রাখবো না। দয়া আছে? দয়া নাই, নাই। কে অপরাধী আবার আপনি নিজেই ভাবুন। এই জন্য কে ঘুমিয়ে আছে আপনি ভাবুন, কে জেগে আছে জগতে। এত এত মানুষ, সনাতনী মানুষ সবাই যদি ঘুমিয়ে থাকে, সনাতন ধর্ম কি আর রক্ষা হবে? আমরা যে ঘুমিয়ে আছি গো। প্রেমাত্মা জাগরিত হোক, ঘুমের মাঝেও জাগরণের স্মৃতি থাক, জাগরিত হোক মনে প্রাণে ধ্যানে, কৃপা হোক দিনজনে, কৃপা হোক দিনজনে, প্রেমাত্মা জাগরিত হোক। আজকে জাগরণের সময় এসেছে, জাগতে হবে আমাদের, ঘুমিয়ে থাকলে চলবে না। আর ঘুম নাই, জীবন শেষ করে দিলাম, সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে, তাকে কি কৈফিয়ত দেব? মৃত্যুর পর কি সেই সংবাদ হবে? এবার তো জাগো গো, এবার কানে শোনো, এবার জেগে দেখো, এবার মনটাকে ঠিক করো। আর সময় নাই, আর ঘুমিয়ে থেকো না।
নিজের অস্তিত্ব নিজে বুঝে নাও, নিজের ধর্ম নিজে জেনে নাও। কত কিছু জেনে নিলে তোমরা, তোমার কোনটা জমি তোমার বাবার কাছ থেকে বুঝে নিলে, তোমার সম্পদ সম্পত্তি কতটুকু ব্যাংক ব্যালেন্স সব বাবার কাছ থেকে লিখে পড়ে বুঝে শুনে নিলে, তোমার ঘর তোমার সংসার সবকিছু বুঝে পড়ে নিলে গো। তোমার ধর্ম তুমি বুঝে পড়ে নিয়েছো কি? তোমার জমির ওপর, এইটুকু জমির ওপর কেউ হাত দিতে পারে না। তোমার এইটুকু সম্পত্তির ওপর কেউ যদি হাত বসায়, মন বসায়, তবে তাকে তুমি আস্ত রাখবে না। অথচ ওই ফালতু বিষয়ের জন্য তোমার এত চিন্তা, মারামারি, লাঠালাঠি, খুনোখুনি। অথচ যা যা তোমার অতি প্রয়োজন, যা রক্ষা না করলে তোমার অস্তিত্বই থাকবে না, যাকে রক্ষা না করতে পারলে তুমি মূল্যহীন হয়ে যাবে। প্রাণ হারালে যেমন শরীর মৃত শরীর বলে ঘোষিত হয়, সে শরীরটা কি শরীর? মৃত শরীর, প্রাণ নাই শরীরে, তাই মরা দেহ। আগুনে পুড়িয়ে দাও, এর আর কোনো মূল্য নাই। আগুনে পুড়িয়ে দেওয়া হয় মৃত শরীর বলে। সবাই মন দিয়ে শোনো, যার ধর্ম নাই সেও মৃত শরীরের মতন, তাড়াতাড়ি পুড়িয়ে দাও, ও মূল্যহীন। কেন পুড়িয়ে দিতে হয় খুব তাড়াতাড়ি জানো? মরা দেহ বেশিক্ষণ রাখতে নাই, ও ওই জীবাণুগুলো চারিদিকে ছড়িয়ে চারিদিকে ব্যাধি ছড়াবে, রোগ ছড়াবে, অন্য কারুর অকাল মৃত্যু হওয়ার সম্ভাবনা। এই জন্য তাড়াতাড়ি পুড়িয়ে দাও। ধর্মহীন শরীরখানা, সৎকর্মবিহীন মন বুদ্ধিখানা, মরা দেহের মতন, মরা মরা জড়দেহ, মৃত, মূল্যহীন তা।
এই জন্য বলো তো, বুকে হাত দিয়ে ধর্ম আছে? তুমি যদি বলো মহারাজ আমি তো মালা করি, ষোলো মালা করি, যদি বলো আমার গলায় তুলসীর মালিকা আছে, যদি বলো আমি গুরুমন্ত্রাদি স্মরণ করি, যদি বলো আমি প্রসাদ পাই, যদি বলো আমি সকালবেলা উঠে মঙ্গল আরতি থেকে সন্ধ্যা আরতি, তারপর শয়ন আরতি পর্যন্ত আমি খুব সক্রিয়, তবেই কি ধর্ম রক্ষা হবে গো? হবে না। ধর্ম রক্ষার কিছু বিষয় আছে। ধর্ম রক্ষার ক্ষেত্রে ধর্মকে শক্ত করে ধরে রাখার বিষয়টা আছে। এটা যদি কেউ না ধরো, শক্ত করে না ধরো, তবে জেনে রেখো তোমার পূজা,পাঠ, দান, তপস্যা সব বেকার হয়ে গেল। তোমার প্রসাদ পাওয়াও বেকার, যদি ধর্ম তুমি না ধরেছ। মহারাজ তাহলে এগুলো ধর্মের মধ্যে পড়ে না? বলে হ্যাঁ, ধর্মের মধ্যে পড়ে। মন্দির, মন্দিরের সেবা, পূজা সব ধর্মের মধ্যে পড়লেও ধর্মের সব চাইতে লক্ষণ, সেই লক্ষণগুলো তোমার মধ্যে সম্পূর্ণভাবে আক্রমণ না করলে তুমি ধার্মিক বলে পরিগণিত হবে না। গোমাতার প্রতি তোমার বেদনা যদি হৃদয়ে প্রকাশ না হয়, তাহলে তুমি ধার্মিক নও। দেশ মাতার প্রতি তোমার যদি শ্রদ্ধা না হৃদয়ে আসে, দেশ রক্ষার জন্য দেশের প্রতি তোমার যদি আত্মনিবেদনের ভাব না আসে, তাহলে তুমি ধার্মিক নও। রাষ্ট্রভক্তি যদি পরিপূর্ণ তোমার হৃদয়কে স্পর্শ না করে, তাহলে তুমি ধার্মিক নও। মানবিকতা যদি তোমার হৃদয়কে স্পর্শ না করে, কারুর ব্যথা, কারুর দৈন্য অবস্থা, কারুর দুঃখ দেখে যদি তোমার হৃদয়ে দয়া না আসে, তাহলে তুমি ধার্মিক নও। নিষ্পাপ কোনো প্রাণী, পৃথিবীর যে কোনো প্রাণী, তার প্রতি যদি তুমি উদ্বেগ দাও, তাকে যদি কষ্ট দাও, তাকে যদি মারো, কাটো, আহারের জন্য নানা প্রকার ব্যবস্থা করো, তাকে যদি যন্ত্রণা দাও, তবে তুমি ধার্মিক নও। ধার্মিকেরই লক্ষণ দয়াগুণ স্বাভাবিকভাবে থাকবে, তবে তো ধার্মিক। ধার্মিক হতে গেলে এই এই লক্ষণে আক্রমণ হতে হবে তোমার। যদি না হয় তবে কেমন ধার্মিক তুমি? তবে তুমি অত্যাচার করছো। ধর্মের নামে অত্যাচার চলছে আজকাল। হুম, ধর্মের নামে অত্যাচার। লোক ধর্ম করে, কালী পূজা করছে, বুকে হাত দিয়ে বলছে আমি ধার্মিক। দুর্গা পূজা করছে, বুকে হাত দিয়ে বলে আমি ধার্মিক। বিরাট প্যান্ডেল করেছে, বিরাট লাইটিং, বিরাট আয়োজন, কিন্তু প্রয়োজন যে ধর্ম রক্ষা তা জানা নাই, বলে আমি ধার্মিক। কালী পূজা করছে, মদের ব্যবহার করছে, মদ নেশা দ্রব্য। কালী পূজা বা অন্যান্য পূজায় ছাগলকে কেটে কেটে দেবতার সামনে স্তূপ করেছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। লোকে বলছে, মহারাজ আপনি ছাগল কাটাটা ছাড়াতে পারলেন না, আপনি গোহত্যা ছাড়াতে চাইছেন। আপনাদের ধর্মে যদি এই নির্লজ্জ ঘটনা আপনার চোখের সামনে দেখেন, তবু সেটা আপনি চুপ করে আছেন, মৌন হয়ে আছেন, আপনি তো তখন কোনো প্রতিবাদ করেন না। আপনি কেবলমাত্র গোহত্যায় কেন প্রতিবাদী হন? প্রশ্ন আসে, ভুরি ভুরি প্রশ্নের সম্মুখীন হই, উত্তর কি দেব? কি দেব উত্তর? উত্তর আছে জানা? ভালো করে শুনে নাও। ধর্ম রক্ষায় তোমাকে প্রাণী হত্যা থেকে বিরত থাকতে হবে। লোকে বলে ওই ব্যক্তি প্রাণীপ্রেমী, জীবপ্রেমী, উনি কুকুরকে খুব ভালোবাসেন, উনি সব প্রাণীর প্রতি সমদৃষ্টি, সমভাব, উত্তমে অধমে, সর্বজীবী সমদয়া, উত্তমে অধমে, সব জীবের প্রতি ওনার সমান দয়া, উত্তম অধম থেকে শুরু করে সবার প্রতি ওনার সমদৃষ্টি। কিন্তু একটা কথা, শুধু মৌখিকভাবে বললে হবে জীবপ্রেমী প্রাণীপ্রেমী? হ্যাঁ, আজকাল অনেকে বলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। জীবকে প্রেম করলে সত্যি ঈশ্বরের সেবা হয়, কারণ সংনিয়মেন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয়ো তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতেই রতঃ। হ্যাঁ হ্যাঁ হয়। ওই দেখো, সকল ভূতের হিত কামনা করেন, সকল জীবের মাঝে পরমাত্মা সেই ভগবান আত্মারূপে অবস্থান করছেন। তাহলে সকল জীবের মাঝে ভগবান আছেন। তাহলে শোনো, একটা কথা মন দিয়ে সবাই শুনে নাও। তাহলে যদি তাই হয় তবে আমরা বলি যে জীবে প্রেম, কিন্তু সত্যিই কি জীবকে প্রেম করা হচ্ছে?
জীব কেবলমাত্র কি মানুষ? ছাগলটা না, মাছটা না? বলুন আপনি বলুন। তাহলে আমার আচারের সঙ্গে প্রচার এক হচ্ছে কিনা? হচ্ছে না।